না, এটা কিভাবে সম্ভব? হযরত আলী বললেন, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে টাকা ছিল না, আমি অসহায়, বাস্তব কথা। কিন্তু যখন ভিক্ষুক আসলো, আমি জানতে পারলাম আমাকে শর্মিন্দা করা হবে। ওই সময় আমি তো আর বসে থাকতে পারি না, আমি বেশি কিছু করি নাই। যখন ভিক্ষুক আমার কাছে আসলো, আসার পর আমি বিসমিল্লাহ পড়লাম, বিসমিল্লাহ পড়ে একবার দরুদ শরীফ পড়লাম, দরুদ শরীফ পড়ে ভিক্ষুকের হাতে যখন ফু দিলাম, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে ভিক্ষুকের হাতে একটা স্বর্ণের টুকরা চলে এসেছে। আমার নবীর মেয়ের জামাই হযরত আলী, হযরত বলুন না, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। একদিন আবু জেহেল সহ আবু জেহেলের কিছু চেলাফেলা বসা ছিল। একজন ভিক্ষুক আবু জেহেলের কাছে গেল, কিছু ভিক্ষা দেন। এবার আবু জেহেল চিন্তা করলো, এই আলীকে শর্মিন্দা করার একটা উপায় আমরা পেয়ে গেলাম। খেয়াল করিয়েন, আবু জেহেল বলল যে যেহেতু আলীর কাছে টাকা পয়সা নাই, অতএব এই ফকিরকে যদি আলীর কাছে পাঠিয়ে দেই, আলী তো ফকিরকে কিছু দিতে পারবে না, কারণ এদের মধ্যে দেওয়ার কোনো ক্যাপাসিটি নাই, এরা তো মুসলমান নামে কলঙ্ক, এর কাছে তো কিছু নাই, অতএব এই ভিক্ষুককে আলীর কাছে পাঠিয়ে দিই। যাই হোক, ভিক্ষু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর দরবারে গেলেন। যাওয়ার পর হযরত আলী ছিলেন বেলায়েতের সম্রাট, বেলায়েতের অলিকুলের সম্রাট, বলেন না অলিকুলের। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওনার বেলায়েতের পাওয়ার রাডার দ্বারা দেখলেন যে আবু জেহেলেরা হযরত আলীকে শর্মিন্দা করার জন্য, বেইজ্জত করার জন্য এই ভিক্ষুককে পাঠিয়েছে। তখন উনি ভিক্ষুককে বললেন, তোমার হাতটা পাতো। খেয়াল করিয়েন, ভিক্ষুককে বললেন তোমার হাতটা খুলো। হাত খোলার পর হযরত আলী হাতের মধ্যে ফু দিলেন। ফু দিয়ে বললেন, এই হাত তুমি বন্ধ করো, এই বন্ধ করো অবস্থায় তুমি ওই কাফেরদের কাছে যাবে, যাওয়ার পর সেখানে গিয়ে তুমি হাত খুলবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার কাফেরদের কাছে যাওয়ার পর ওই ভিক্ষুককে বললো, কে রে, আলীকে কিছু দিয়েছে? জি দিয়েছে তো। কি? আমার হাতের মধ্যে আছে। হাতের মধ্যে কি? হাত খোলার পর দেখতে পারলো যে, দেখতে পেয়েছেন ওই হাতের মধ্যে একটা স্বর্ণের দলা ছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা স্বর্ণের টুকরা, স্বর্ণের টুকরা। কাফেরেরা অবাক, কিরে হযরত আলী তো ভাত খেতে পারে না, খেতে পারে না, টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, এ স্বর্ণের টুকরা দিল কোত্থেকে?
কিভাবে সম্ভব? তখন এই হযরত কাফেরেরা চিন্তা করলো এই রহস্যটা জানতে হবে, কিভাবে কোত্থেকে এই স্বর্ণের টুকরাটা আসলো। কয়েকজন কাফের মিলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন, এসে বললেন, ও আলী, তোমার কাছে টাকা নাই, পয়সা নাই, তুমি কিভাবে স্বর্ণ দিতে পারো? এটা তো আমরা বুঝতে পারলাম না, এটা কিভাবে সম্ভব? হযরত আলী বললেন, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে টাকা ছিল না, আমি অসহায়, বাস্তব কথা। কিন্তু যখন ভিক্ষুক আসলো, আমি জানতে পারলাম আমাকে শর্মিন্দা করা হবে। ওই সময় আমি তো আর বসে থাকতে পারি না, আমি বেশি কিছু করি নাই। যখন ভিক্ষুক আমার কাছে আসলো, আসার পর আমি বিসমিল্লাহ পড়লাম, বিসমিল্লাহ পড়ে একবার দরুদ শরীফ পড়লাম, দরুদ শরীফ পড়ে ভিক্ষুকের হাতে যখন ফু দিলাম, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে ভিক্ষুকের হাতে একটা স্বর্ণের টুকরা চলে এসেছে। না, এটা কিভাবে সম্ভব? হযরত আলী বললেন, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে টাকা ছিল না, আমি অসহায়, বাস্তব কথা। কিন্তু যখন ভিক্ষুক আসলো, আমি জানতে পারলাম আমাকে শর্মিন্দা করা হবে। ওই সময় আমি তো আর বসে থাকতে পারি না, আমি বেশি কিছু করি নাই। যখন ভিক্ষুক আমার কাছে আসলো, আসার পর আমি বিসমিল্লাহ পড়লাম, বিসমিল্লাহ পড়ে একবার দরুদ শরীফ পড়লাম, দরুদ শরীফ পড়ে ভিক্ষুকের হাতে যখন ফু দিলাম, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে ভিক্ষুকের হাতে একটা স্বর্ণের টুকরা চলে এসেছে। তো এটা তো আমার কোনো কারিশমা না, এটা দরুদ শরীফের কারিশমা। তা আমার বান্দারা, আমার মহব্বতী ভাইরা, শুধু উম্মতের কষ্ট আমার নবীর কষ্ট পাই সেটা নয়, উম্মতের কষ্ট হলে হযরত আলীও কষ্ট পায়। এ দৃশ্য দেখে তিনজন কাফের বলল, আর দেরি করা যাবে না, ও আলী আর দেরি করিও না, আমাদেরকে তুমি পড়ে দাও কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। তাই স্যার বলেন, ফুল বাগানের ফুল গো নবী, ফুল বাগানের ফুল, ফুল বাগানের ফুল গো নবী, ফুল বাগানের, সল্লি আলা নূরে খুদা মুহাম্মদ রাসূল, সল্লি আলা নূরে খুদা মুহাম্মদ রাসূল, ফুল বাগানের ফুল গো নবী, ফুল বাগানের ফুল, ফুল বাগানের ফুল গো নবী, ফুল বাগানের ফুল। সালাতুনিয়া আলাইকুম সালাতুনিয়া রাসূলুল্লাহ, আলাইকুম সালামুন ইয়া হাবিবাল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ, গোসল করায়া কাফন পরায়া, গোসল করায়া কাফন পরায়া, লয় গো আমায় কাঁধে উঠাইয়া, লয় গো আমায় কাঁধে।